শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। দুর্লভ মানুষ দেহ দেহিনাম ক্ষণভঙ্গুর তত্রাপি দুর্লভম মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শন। এই মানব দেহ, মনুষ্য দেহ অত্যন্ত দুর্লভ। দুর্লভ মানব দেহ দেহিনাম ক্ষণভঙ্গুর, সে দেহের কোনো দাম নাই, এক্ষুনি আছে আবার এক্ষুনি নাই। বুকে হাত রেখে বলতে পারবেন না যে আগামীকাল সকালটা কে দেখবেন, কারো ক্ষমতা নাই। তো মনুষ্য জন্ম অত্যন্ত দুর্লভ, দেহিনাম ক্ষণভঙ্গুর, আবার দুর্লভ হয়েও যে কখন এটাকে ছেড়ে চলে যেতে হবে সেটা আমাদের জানা। তত্রাপি দুর্লভম মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম, তার চেয়েও দুর্লভ কি বস্তু? এই মনুষ্য দেহ প্রাপ্তির চেয়েও দুর্লভ কি? ভগবানের ভক্তের সঙ্গ লাভ। বৈকুণ্ঠ প্রিয় দর্শনম তত্রাপি দুর্লভম মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম, তার চেয়েও দুর্লভ হচ্ছে সৎসঙ্গের প্রাপ্তি হওয়া, ভগবানের ভক্তের সঙ্গ লাভ। তা আমি নিজেকে সত্যি অনেক বড় ভাগ্যবান মনে করি যে আপনাদের মতো ভক্তের সান্নিধ্য লাভ করতে পারছি, এর চেয়ে বেশি আর কি বলবো। অনেকবার আমি এখানে আপনাদের কাছে এসেছি এবং যে ধরনের ব্যবহার আমি এখানে দেখেছি, এই কুসুম কানালির পাশেই যখন এসে যেভাবে মানুষজন ভক্তজন যেভাবে ভালোবেসেছেন, সেটা আমার আর বলার কিছুই নাই। মানে এক সময় আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, তাও আমাকে নিয়ে আর তিন চারটে ডাক্তার নিয়ে এসে সেবা করে সেদিন আর আসরে উঠে কীর্তন করতে পারিনি। দ্বিতীয় রাত্রি যে কীর্তন ছিল, বসে বসে আমি ভগবানের কথা বলেছিলাম, ভক্তজন সেভাবেই বুকে ধরেছিল। তারপরে গোবিন্দের কৃপায় আবার তারপরের দিন সেইভাবেই কীর্তন হয়েছিল। তো এই দিনগুলো একটা একটা মনে থেকে যায়, আর কিছু না, একটা একটা দিন এক একটা সময় মনে থাকে। তা বারংবার আপনাদের চরণে প্রণিপাত প্রণাম নিবেদন করি। বাংলার কীর্তন যেখান থেকে ভাবাও যায় না, সেটি হলেন আমাদের মহাপ্রভু গৌর সুন্দর।
হরি বল হরি বল।
প্রথমে মহাপ্রভুর কথা শুনতেই হবে। আমাদের অনেক জায়গায় বলছে গৌরচন্দ্রিকা বলার কি দরকার, কম করে ছেড়ে দিন। বলি বাহ, খাবারের মধ্যে যদি লবণ আর মিষ্টি চিনি না থাকে তাহলে আর কোনো থাকে রান্নার মধ্যে? তো মহাপ্রভুর কথা যদি না থাকে, হরি কথায় গৌর কথা যদি না বলি, তাহলে সব বৃথা, কোনো দাম নাই। তা আসুন, আজ যে লীলা আমরা আস্বাদন করব, সেটি হলো উদ্ধব সংবাদ বা উদ্ধব সন্দেশ। একটি নতুন লীলা আপনাদের আস্বাদন করাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণ তার বন্ধু উদ্ধবকে কেন বৃন্দাবনে পাঠিয়েছিলেন এবং বৃন্দাবনে গিয়ে মহাত্মা উদ্ধব কি কি দর্শন করেছিলেন, বৃন্দাবনের ভাব, সেই ভাব আমরা একটু সংক্ষেপে আস্বাদন করার চেষ্টা করব সকলে মিলে। আসুন সর্বপ্রথম মহাপ্রভুর ভাবে আমরা একটু ভাবিত হওয়ার চেষ্টা করি। গৌরাঙ্গ চাঁদের মনে কি ভাব উঠিল,
গৌরাঙ্গ চাঁদের মনে
ওই কিনা ভাবে এ কিনা উদয় হলো।
ও গো গৌরাঙ্গ চাঁদের মনে কি ভাব
আজ নদিয়া মাঝারে নাম যোগ আরম্ভিল।
নদিয়া ঝরে না যোগ্য আরম্ভিল।
আজ নদিয়া মাঝারে যোগ আরম্ভিল।
আমার নদী যা মাঝারে না যোগ আরম্ভিল।
কি না ভাবে হৃদয় হলো,
আজ কিনা ভাবে হৃদয় হলো,
কি না ভাবে হৃদয় হলো,
কিনা ভাবে হৃদয় হলো,
ভাবনিধি গৌর হরি কি না ভাবে হৃদয় হলো,
ভাব নিধি গৌর হরি কিনা ভাবে উদয় হলো,
আমার ভাবনিধি গৌর হরি নাম প্রেমে বিভোর হলো,
ভাব
নিতাই গৌর
হরে ভাবে হৃদয় হলো,
ভাব প্রেমে গৌর হরে,
ভাবে হৃদয়
ভাব প্রেম গৌর হরে,
ভাবে বিভোর হলো,
আমার ভাব প্রেমে গৌর হরে,
কিনা ভাবে বিভোর হলো,
ভাব প্রেম গৌর হরে,
কিনা ভাবে বিভোর হলো,
আজ কিনা ভাবে উদয় হলো। কৃতে অধ্যায়তো বিষ্ণু ত্রেতায়াম যজতো মখে দ্বাপরে পরিচর্যায়াম কলৌ তদ্হরি সংকীর্তনা। সত্যযুগে কি ছিল? ধ্যান ধারণা। মানুষ ধ্যান ধারণা করত, ধ্যানের সাহায্যেই প্রাপ্তি হয়ে যেত। প্রত্যেক যুগে ঈশ্বর অনুসন্ধানের, ভগবানকে পাওয়ার জন্য বিভিন্ন পথ উপায় রয়েছে। ধ্যান ধারণা ছিল। এখন কলিযুগের মানুষকে যদি বলি একটু ধ্যান করুন, ধ্যান করতে পারবে? কীর্তনের আসরে শরীরটা বসে আছে, কিন্তু মন কোথায় আছে কে জানে, বোঝা বড়। এই কিছুক্ষণ আগে আসরের অবস্থাটা কেমন ছিল দেখেছিলেন? ভূত প্রেতগুলো যখন ঝাঁপ দিচ্ছিল দেখেছেন অবস্থাগুলো, দেখতে পাচ্ছিলেন তো?
কিন্তু যখনই বিদায় হয়ে গেল সব শেষ। কেন এগুলো করতে বন্ধ করি বুঝতে পারছেন তো? যেখানে মহাপ্রভুর নাম হয়, কীর্তন হয়, হরি কথা হয়, সেখানে এই বস্তুগুলো চলে না। তাহলে মহাপ্রভু শ্রীখোলার করতাল নিয়ে পথে পথে কেন ঘুরেছিলেন? বহু কিছু ব্যবস্থা করতে পারতেন না? বহু কিছু ব্যবস্থা করতে পারতেন, কিন্তু শ্রীখোল আর করতাল নিয়ে পথে পথে ফিরেছিলেন, অন্য কোনো বস্তু নিয়ে ফিরেন না। এই জিনিসগুলো সাধারণ মানুষের কানে যাবে, ভগবানের কাছ অব্দি যাবে না, এটা মাথায় রাখবেন। এই যে প্যাড বাজছে আর লাভ ঝাপ হচ্ছে না, এটা সাধারণ মানুষের কানে যাবে আর সাধারণ মানুষের এইখানে অবধি যাবে। কিন্তু যদি যেটা উদ্দেশ্য, হরিনাম করার যেটা উদ্দেশ্য, সেটা কিন্তু হবে না। এটা ভালো করে ধ্যান দিয়ে দেবেন। আপনাদের এলাকায় আমি যত জায়গায় গান করছি, সব জায়গায় হাত জোড় করে করে বলছি, কি বলছি জানেন? যে দয়া করে কীর্তনের আগে এই সমস্ত দলগুলো রাখবেন না। আর যদি রাখেন তাহলে কীর্তন করাবার দরকার নাই। এই ভূত প্রেতগুলো দেখার একটা নাম তো চলছে, হয়ে গেল কাজ। কীর্তনের যে আসল স্বাদ, সে স্বাদ নষ্ট হয়ে যায়। হরিনাম করান, হরিনাম বজায় রাখুন। জীবনে মৃত্যু যখন আসবে, নাল প্যাড ঢাক বাজিয়ে আপনাকে শ্মশানে নিয়ে যাবে। সেদিন কিন্তু এই শ্রীখোল আর করতাল, নাল আর প্যাড বাজবে না। কীর্তনের শেষ দিনটা চিন্তা করবেন, শেষ সময়টা। কীর্তন তো লাভ ঝাপ করার জন্য নয়। তো কৃতেই অধ্যায়ত বিষ্ণু, কলিযুগের মানুষের দ্বারা ধ্যান ধারণা সম্ভব নয়। ত্রেতায়াম যজতো মখে, ত্রেতা যুগে ছিল যাগ যজ্ঞ। এখন তো পাঁচ পাঁচ কিলোমিটারে একটা করে যজ্ঞ হচ্ছে। ভগবান নেমে আসছেন নাকি যজ্ঞ শেষ হওয়ার পরে? কেন আসছেন না জানেন? দেখুন, আমার শরীরটা ব্রাহ্মণের শরীর, কিন্তু মন্ত্রের আর সে তেজ আমরা ধরে রাখতে পারি। আমাদের মধ্যে সে ক্ষমতা নাই যে আমরা ভগবানকে নামিয়ে নিয়ে আসতে পারবো যজ্ঞের শেষে। এবং যজ্ঞ করবার জন্য যে বস্তুগুলোর প্রয়োজন, সেই বস্তুগুলো শুদ্ধ এখন আর নাই। এই কিছুদিন আগে একটা মন্দিরের ঘটনা শুনলেন, দক্ষিণ ভারতের মন্দির, বালাজি মন্দির, এত বড় বিখ্যাত মন্দির। কি হলো, লাড্ডুটা তৈরি হলো পশু চর্বিতে মেশানো ঘি দিয়ে লাড্ডুটা তৈরি করে দিল। বলুন, ওই লাড্ডুটা দিল ভোগ লাগিয়ে ঠাকুরকে, কি থাকলো আর বলুন? যদি আপনি সুচিতার কথা বলেন, যদি পবিত্রতার কথা বলেন, তাহলে পবিত্রতা থাকলো। আমাদের এখন হয়ে গেছে কি, বাইরের জিনিসগুলো কিনে কিনে নিয়ে আসবো আর ঠাকুরকে ভোগ লাগিয়ে দেবো।
বৃন্দাবনের রাধারমণ মন্দিরে আজ থেকে পাঁচশত বৎসর পূর্বে যে অগ্নি দিয়ে রান্না হয়েছিল, সেই সেই উনুনটা আজও জ্বলছে, ওটাকে নেভানো যায়নি। বলে দিয়ে গেছেন যে যেদিন এটা নিভে যাবে সেদিন থেকে আর ঠাকুরের ভোগ লাগবে না, সেবা হবে না। বাইরের কোনো বস্তু দিয়ে ঠাকুরকে ভোগ লাগানো যায় না। একমাত্র অভাগা আমরা বাইরের থেকে জিনিসগুলো কিনে কিনে নিয়ে আসি আর লাগাও ভোগ লাগিয়ে দিলাম। ভগবান ওগুলো গ্রহণ করেন কি? অশুদ্ধ বিকৃত বস্তুগুলো ভগবান গ্রহণ করেন না। কিন্তু আমরা ওগুলোকে নিজের ইচ্ছা আছে ঢুকিয়ে দিচ্ছি, ভগবানের ইচ্ছা থাক না থাক ওইগুলো আমরা বিচার করছি না, আমরা নিজের বিচার করে করে দিচ্ছি। এই কথাগুলো বলছি, আমার বলার ইচ্ছা নাই, তাও বলতে বাধ্য হচ্ছে। যুগের মহিমা অনুসারে বলতে হচ্ছে। যজ্ঞের ঘি যদি তৈরি করতে হয়, যজ্ঞের ঘিটাকে তৈরি করতে হলে ছ মাস উপবাস থাকতে হয়। নাড়ির মধ্যে যদি কোন রকম খাবার থাকে, ঘিটা আপনি স্পর্শ করতে পারবেন না। নাড়িটাকে পরিষ্কার করতে গেলে ছ মাস উপবাসী থাকতে হবে। ছ মাস তো দূরের কথা, একাদশীর দিন যদি বলি নির্জলা একাদশী করুন, কজন করতে পারবে?
আহা, কি খেতে পাবো বাবা।
একাদশীর আগের দিন একবার অন্ন পেতে হয়। একাদশী করার নিয়ম জানেন তো? একাদশীর আগের দিনে একবার হবিষান্ন নিতে হয়, আর আপনি প্রসাদ পেতে পারবেন না একবার। আচ্ছা, তারপরের দিন নির্জলা করে সারা রাত হরিনাম করলেন, দ্বাদশীর পারণ করার পর একবারই কিন্তু, দুবার কিন্তু প্রসাদ পাওয়া যাবে না। বলুন কার একাদশী হচ্ছে? বলুন কে কে একাদশী করছেন বলুন। এরপর
আহা,
আমরা শুধু মুখে বলছি একাদশী, একাদশী আর কারো সম্ভব হয়ে উঠছে না। কজন আর করতে পারবো? তো কলিযুগের মানুষের অন্নগত প্রাণ, পেটে যদি অন্ন না পড়ে সব শেষ। সে ঘন্টায় ঘন্টায় চাকি চলছে, উপায় নাই। ঘন্টায় ঘন্টায় না দিলে অস্থির হয়ে যাবে মানুষ। আমাকেই যদি কীর্তনের আগে যদি টিফিন না দেওয়া হয়, মুখ থেকে এত ভালো ভালো কথা বার হবে না, চেঁচামেচি আরম্ভ হয়ে যাবে। মুখে আমি যতই মিষ্টি কথা বলি এখানে, উপায় না। ত্রেতায়াম যজতো মখে, কলিযুগে যাগ যজ্ঞের দ্বারা আর সম্ভব হলো না, পারল না। দ্বাপরে পরিচর্যায়াম, দ্বাপর যুগে ছিল পরিচর্যা, তার মানে পঞ্চোপচার, দশ উপচার, ষোড়শ উপচার, সহস্র উপচারে পুজো। দেবীকে দেবতাকে বিভিন্ন উপচারে পুজো করছে, যেটা চাইছে সেটা পেয়ে যাচ্ছে। আচ্ছা, কলিযুগে সম্ভব উপচারে পুজো পাঠ? কলিযুগে সম্ভব নয়। কেন নয়?
কলিযুগের মানুষের মনটা হয়ে গেছে এতটুকু। দুর্গা পূজা করছে দেখেছেন তো, দশ লাখ টাকার প্যান্ডেল হচ্ছে, হ্যাঁ সব জায়গায় দেখবেন বিরাট বড় বড় প্যান্ডেল দুর্গা পূজা। আচ্ছা, যে ঢাক বাজাবে এক লাখ টাকা দিচ্ছে, যে ঢাক বাজাবে, লাইট করেছে পাঁচ লাখ টাকার। ঝামেলাটা কোথায় হচ্ছে জানেন? ঝামেলাটা হয়ে যাচ্ছে যখন ওই ব্রাহ্মণ যিনি পুজো করবেন তাকে দু হাজার আর পাঁচ হাজারের জন্য টানাটানি চলছে, তাকে বেশি দেওয়া যাবে না। এতগুলো কাপড় পরলে ঠাকুর মশাই অর্ধেক কাপড় আমাকে দিয়ে দিতে হবে, এই তো নিয়ে টানাটানি চলছে। আচ্ছা, পুজোতে যে বস্তুগুলো লাগে ওইগুলো যদি ফর্দতে লিখে দেওয়া হয়, সব আজে বাজে জিনিসগুলোকে কিনে কিনে মানুষ নিয়ে আসে। পুজোতে মধু লাগে, যদি বলি মধু নিয়ে আসবেন তো দোকানে গিয়ে বলছে ভালো মধু দেওয়ার দরকার নাই, পুজোর মধু দাও, ভালো মধু দিতে হবে না, পুজোর মধুটা দিয়ে দাও। ওটা আদৌ কি মধু না কি ভগবান জানে, সেটা কারোর জানা নেই। আচ্ছা, এখন যে পুজোতে যে পৈতাগুলো দিচ্ছে না, ব্রাহ্মণের হাতের আংটি হবে গো, গায়ে পৈতা পরবে কোথায়, এতটুকু তো পৈতা হয়ে যায়, তেমন পৈতা দেওয়ার থেকে না দেওয়াই ভালো। যে বস্ত্রটি দেওয়া হচ্ছে ওটা হয়ে গামছা নয়, এখন ওটা রুমাল, রুমালের থেকে বড় হয়ে গেছে। তা এত ছোট মন নিয়ে কি বড় বড় কাজ সম্ভব হবে না। এখন আমরা নিজের চিন্তা করছি, একবারও কিন্তু ভগবানের কথা ভাবছি না। দ্বাপরে পরিচর্যাম আর কলো হরিনাম সংকীর্তনা তদ হরি সংকীর্তনা। তো এই দ্বাপরের কৃষ্ণচন্দ্র শ্রী রাধার প্রেমে ঋণী হয়ে কলিযুগে গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হলেন নদিয়া মাঝারে। আর তিনি দেখলেন কি না, এই হতভাগা কলির জীবকে যদি উদ্ধার করতে হয় হরিনাম ছাড়া আর কোনো পথ না। কৃতে অধ্যায়ত বিষ্ণু ত্রেতায়াম যজতো মখে দ্বাপরে পরিচর্যায়াম কলৌ তদ হরি সংকীর্তনাৎ। হরিনাম কেন না, যত কিছুই অশুদ্ধ থাক না কেন, এই হরিনামের মধ্যে এত ক্ষমতা আছে, এত ক্ষমতা সব শুদ্ধ করে দেবে হরিনামের মধ্যে। দীক্ষা পুরশ্চর্যা বিধি অপেক্ষা নাহি করে, জিহ্বা স্পর্শে আচণ্ডাল সকলে উদ্ধারে। বলছে দীক্ষা হয়েছে কি না হয়েছে বিচার করবে না হরিনাম, জিহ্বাতে স্পর্শ করা মাত্র চণ্ডালকে পর্যন্ত উদ্ধার করে দেবে, এই হরিনামে এত ক্ষমতা আছে। তাই আমাদের মতো হতভাগা জীবকে উদ্ধার করবার জন্য মহাপ্রভু ভাবে ভাবিত হলেন। গৌরাঙ্গ চাঁদের মনে কি ভাব উঠিল, নদিয়া মাঝারে ঘি আর কাঠুড়িয়ে যোগ্য নয়, নাম যোগ্য আর মিল।
হরি বল হরি বল।
নিতাই গৌর হরি হরি বল। কি করলেন? কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম হরি নাম মধুমাখা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম হরি নাম মধুমাখা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম জপ নাম মধুমাখা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধামখ এ রাম হরি নাম মধুমখ
জপরে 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 রসনা,
জপরে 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 রসনা,
জপরে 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 রসনা,
জপরে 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 রসনা,
সুধা মাখায় না মধু মাখায় না।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম হরি নাম মধুমাখা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা এই নাম হরি নাম মধুমখ এই
ভজরে অন্ধ চরণার বৃন্দ দুস্তর এ মায়া বিপাকে।
ভজরে অন্ধ অন্ধ দুস্তর মায়া বিপাকে।
ভজরে অন্ধ চরণার বৃন্দ দুস্তর এ মায়া বিপাকে।
ভজরে অন্ধ চরণারবিন্দ ভুলে যা
নিতাই গৌর হরি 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 বল।
ভুলে যা কে তুমি কে আর আমি। ভজরে অন্ধ চরণারবিন্দ
দুস্তর এ মায়া বিপাকে।
ভজরে অন্ধ চরণারবিন্দ দুস্তরে এ মায়া বিপাকে।
ভজ মূঢ়মতি আর নাহি গতি।
ভজ মূঢ়মতে আর নাহি গতি।
ভজ মূঢ়মতি আর নাহি গতি।
ভজ মূঢ়মতি আর নাহি গতি।
অবিরত অবিরাম
সুধা মাখা এই নাম কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম হরি নাম মধুমাখা এই নাম হরি নাম
সুধা মাখা এই নাম।
দেখুন, একটা কথা ভাববেন কিন্তু, যে এই ঘি আর কাঠের যে যজ্ঞ, সেই যজ্ঞের কথা কিন্তু মহাপ্রভু বলেন। গীতা পড়বেন, দেখুন গীতায় কি লিখছে। শ্রেয়ান দ্রব্যময়াদ যজ্ঞাদ জ্ঞান যজ্ঞ পরন্তপ সর্বম কর্ম অখিলম পার্থ জ্ঞানে পরিসমাপ্ত। এই ঘি আর কাঠ পোড়ানো যজ্ঞের থেকে শ্রেষ্ঠ কোন যজ্ঞ জানেন? জ্ঞান যজ্ঞ। কলিযুগের পক্ষে নাম যজ্ঞ, এটা হচ্ছে শ্রেষ্ঠ পথ। অন্য অন্য কোনো বস্তু কাজে লাগবে না, একমাত্র হরিনাম সংকীর্তন কলিযুগের পক্ষে। ইয়ৎ ফলম নাস্তি তপসা ন যোগেন সমাধিনা তৎফলম লভতে সম্যক কলৌ কেশব কীর্তনাৎ। তবে কীর্তনটা সাবধানে করতে হবে। কীর্তন যেমন সহজে কাজে লাগে, কিন্তু কীর্তনটা করারও নিয়ম আছে। কেমন ভাবে কীর্তন করতে হয়? বলছেন ভজতাম প্রীতিপূর্বকম। গীতা। অর্জুন যে জন ভক্তি সহকারে প্রীতি সহকারে হ্যাঁ আমার নাম করে, সেই নামের ফল লাভ করে। তাহলে নামের ফল কি? কেহ বলে নাম হইতে হয় পাপক্ষয়, কেহ বলে নাম হইতে সর্বসিদ্ধি হয়। হরিদাস বলে নামের এই দুই ফল নয়, নাম হইতে কৃষ্ণ পদে প্রেম উপজয়। কেহ বলে নাম হইতে হয় পাপক্ষয়, কেউ বলছে নাম করলে পাপ রাশি আর থাকে না, পাপ শেষ হয়ে যায়। কেউ বলছেন সর্বসিদ্ধি হয়, গাড়ি বাড়ি টাকা কড়ি যা চাইবে তাই পাবে। কেউ বলছে সিদ্ধি লাভ হবে তোমার। আর হরিদাস ঠাকুর কি বলছেন? নামের এই দুই ফল নয়, নামের আসল ফল কি? নাম করতে করতে যখন ভগবানকে ভালো লাগবে, ভগবানের কথা ভালো লাগবে, নাম করতে ভালো লাগবে, একান্তে থাকতে ইচ্ছা করবে, দুটি চোখ দিয়ে ধারা বার হয়ে হয়ে যাবে, তখন জানবেন নাম কিন্তু ফল দিয়ে দিচ্ছে। একজন রোগী যদি কারো জ্বর আসে, খাবার খেতে ভালো লাগবে? যতই ভালো ভালো প্রসাদ থাক না কেন, যদি গায়ে জ্বর থাকে খেতে কিন্তু ভালো লাগবে। খাবারটা খাবে কখন? যখন গায়ের থেকে রোগ সেরে যাবে তখন দেখবেন বলবে নিয়ে আয় কি আছে। তা আমরা রোগে আক্রান্ত হয়ে আছি গো। কি রোগ জানেন? ভবরোগ।
ভব মানে কি? ভব মানে হও। কি হবে? তোমার বারবার জন্ম হোক আর তোমার বারবার মৃত্যু হোক, জন্ম আর মৃত্যু, রোগে আক্রান্ত। রোগ যার লাগা থাকবে তার কিন্তু হরিনাম ভালো লাগবে না, ক্ষুধা লাগবে না, শুনতেও ভালো লাগবে না, আর করতে তো ভালো লাগবেই না। রাত বারোটা পর্যন্ত টিভি দেখুন, মোবাইল ঘেটে ঘেটে ঘুরে বেড়ান, ঘরের লোক কিছুই বলবে না। সকালে স্নান করে একটা তিলক করে যদি মালা ধরেছেন হাতে, হয়ে গেল ঝামেলা। আজে বাজে কাজ করে ঘুরে বেড়ান, কেউ কিচ্ছু বলবে না। সময় আপনি শেষ করে দিন, কেউ কিচ্ছু বলবে না। যখনই আপনি হরিনাম করতে আরম্ভ করবেন সব শেষ, তখন ঝামেলা বেঁধে গেল। তাহলে খাবার ভালো লাগবে কখন? যখন রোগ সারবে নিজেই ভালো লাগবে, যখন হরিনাম করতে ভালো লাগবে, যখন হরিনাম শুনতে ভালো লাগবে, জানবেন ওই ভব রোগ কিন্তু এরপরে ক্ষয় হচ্ছে, আর বেশি সময় নাই, রোগ সেরে যাবে। তাছাড়া এত শ্রোতা কোথায় চলে গেল? ভব রোগ, এটা দোষ বলা যাবে না, এটা দোষ নয়, এটা আসলে কি হচ্ছে জানেন? এটা বহু বহু জন্মের অভ্যাস, এটা আজকের অভ্যাস নয়। আমি যে একটা রক্ত মাংসের দেহ, আর আমার মনটা সব সময় ছুটছে কোন দিকে? আমার মনটা সব সময় ছুটছে বিষয়ের দিকে। বিষয় থেকে মন কিন্তু সরতে পারছে না। তো বিষয় থেকে মন সরে ভগবানের চরণে কি করে লাগবে বলুন? এই লাগার একমাত্র উপায় হচ্ছে হরিনাম সংকীর্তন। তাই মহাপ্রভু জগৎকে ভাসাচ্ছেন কেমন ভাবে? আজ নাম প্রেমে মাতোয়ারা,
নাম প্রেম মাতোয়ারে।
নাম।